এটা হচ্ছে মা, কিন্তু এই মায়ের আমি নাম জানি না। এটা হচ্ছে দেবী কৌটরী। এটা হচ্ছে দেবী সুনন্দা। এটারও তো নাম লেখা নেই। এটা হচ্ছে দেবী অম্বিকা। এটা হলো দেবী অবন্তী। এটা হলো দেবী ফুল্লরা। এটা দেবী চন্দ্রভাগা। এটা হলো দেবী ভ্রামরী। এটা হলো দেবী বিশ্বমাতৃকা। আর এটা হলো দেবী গণ্ডকী চণ্ডী। এটা হলো দেবী নারায়ণী। এটা হলো দেবী অপর্ণা। এটা দেবী সুন্দরী। এটা হলো জয় মা দুর্গা। আর এটা হলো উমা। এটা হলো দেবী বিমলা, দেবী অম্বিকা, দেবী কালিকা। এটা হলো দেবী গায়ত্রী। এটা হলো দেবী জয়ন্তী। এটা হলো দেবী মহামায়া। আর এটা হলো দেবী দাক্ষায়ণী। এটা দেবী মহালক্ষ্মী। আর এটা দেবী দেবগর্ভা। এটা হলো দেবী কুমারী। এটা হলো দেবী মহামায়া। আর এটা হলো দেবী ধ্রুমাবতী। এটা হলো দেবী ভবানী। আর এটা হলো দেবী ছিন্নমস্তা। এর মধ্যে আমি সবাইকে খুঁজে পাচ্ছি, কিন্তু আমি আমার কার্তিককে খুঁজে পাচ্ছি না। এদের মাঝখানে আমার কার্তিক হারিয়ে গেছে। গাইস, কেউ আমার কার্তিককে খুঁজে নিয়ে এসে দাও। আমার কার্তিক কই? লুকিয়ে আছে, দেখা দেবে না আমাকে। এটা হলো দেবী দেবী কালী। এটা হলো দেবী জগদ্দা। এটা হলো দেবী বহুলা। এটা হলো দেবী ললিতা। এটা হলো দেবী কামাখ্যা।
এটা হলো দেবী মহামায়া, এটা হলো দেবী ত্রিপুর, এটা হলো দেবী সর্বাণী, এটা হলো দেবী ইন্দ্রাক্ষী। কোনটা? এটা হচ্ছে ইন্দ্রাক্ষী, লঙ্কায় থাকে এই ঠাকুরটা। হ্যাঁ, এটা হলো দেবী শিবানী, যিনি থাকেন রামগিরিতে। এটা হলো দেবী বিশালক্ষী, বারাণসীতে থাকেন। আমি তো এগুলো বলতেই ভুলে গেছি কোন ঠাকুর কোথায় থাকেন। ইস, এটা হলো দেবী যশোশ্বরী, কোথায় থাকেন? যশোরে থাকেন। এটা হলো দেবী মঙ্গলচণ্ডী, কোথায় থাকেন? উজ্জয়িনীতে থাকেন। এটা হলো দেবী কালী, কোথায় থাকেন? কালা মাধবের কাছে থাকেন। আর এটা হলো দেবী বগলামুখী। এটা হলো দেবী মহামায়া, কোথায় থাকেন? নেপালে থাকেন। এটা হলো দেবী নন্দিনী, ইনি থাকেন নন্দীপুরে। এটা হলো দেবী ত্রিপুরা, ত্রিপুরা সুন্দরী, কোথায় থাকেন? ত্রিপুরাতে থাকেন। এটা হলো দেবী সাবিত্রী, কুরুক্ষেত্রে যিনি ছিলেন তিনি হলেন এই দেবী। এটা হলো দেবী বিমলা, এটা হলো দেবী ভীমরূপা, আর এটা হলো দেবী ভ্রামরী, ত্রিসত্যায় থাকেন। আসো এদিকে আসো। তো আমাদের 52টা দেবীর নাম, 52টা দেবীকে দেখা হয়ে গেছে। 52টা, আমাদের 52টা দেবীকে দর্শন করা হয়ে গেছে, তাদের নামগুলো জানতে পেরে গেছি। পরে আমি আবার দেখে নেবো এগুলো। তো চলো, খুব যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর নাম, কোথায় কে থাকেন সেটাও ওখানে আছে। তো চলো আমি আমার একটু কার্তিককে খুঁজে আসি এর মধ্যে। আমার কার্তিককে খুঁজে পাই নাকি দেখি এর মধ্যে। ওই তো দেখতে পেয়েছি, ওই টুকি করছে ওখান থেকে আমাকে। ওই যে ওইখানটায়, ওইখানটায়, ওইখানটায় লুকিয়ে আছে। বৌদির জন্য আমার এখানে আসা হয়েছে, বৌদি না আসলে পরে 52টা। হ্যাঁ।